অনেকেই আছেন যারা ঠাকুরের নাম সংকীর্তন করেন বা তারা খুব বেশি দেখান বা তারা বাইরের দিকে দেখান যে দেখো আমরা ঠাকুরকে খুব বেশি ভালোবাসি বা আমরা ভক্ত। আসলে কি সত্যি ভগবানকে পেতে হলে বা ভগবানের সান্নিধ্যে যেতে হলে ওনার যে অনুভূতিটা, ভগবানের যে অনুভূতিটা, সেটা নিজের মধ্যে অনুভব করতে হলে সত্যি কি দেখাতে হয় যে আমি তিলক দিই বা আমি খুব বেশি আমি ঠাকুর ভক্ত বা আমার ভাব ভঙ্গি সব কিছু থেকে প্রকাশ করতে হয়, বা কি জুড়ে জুড়ে নাম জপ করতে হয় রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ, আপনি যাকেই মহাদেব শিব যাকেই আপনি আরাধনা করেন তার নাম কি সত্যি কি অনবরত জুড়ে জুড়ে জপ করতে হয় নাকি? আসলে আমার যেটা মনে হয় যে আপনি অন্তরে কি ভাবছেন, বাইরের দিকে তো মানুষ বহুরূপী হয়ে থাকে, অন্তরের দিকটা মানুষের কেমন সেই জিনিসটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। এবং হৃদয়ের মধ্যে অন্তরে তার ভক্তি কার, কোন দেবতার প্রতি বা কার প্রতি কেমন ভক্তি, সেটা সবথেকে বড় জিনিস। চলুন এ নিয়ে আমাদের প্রেমানন্দ মহারাজজি কি বলেন আমরা একটু শুনে নিই।
अंदर करो, अंदर ही अंदर चलाते रहो, नशा चढ़ जाएगा, एक आनंद आ जाएगा। जब हमें पैसा के प्रति प्रियता होती है तो रुपए का चिंतन होता है, जब काम भाव सताता है तो स्त्री का चिंतन होता है। ऐसे जब प्रेम भाव भगवान के प्रति जागृत होता है तो भजन का चिंतन होता है। राधा राधा। अपनी जबान का अग्रभाग ऊपर के तालू के जबड़े के पास ऐसे लगा के, और ये मुद्रा होती है जैसे हमारे नाम जब चल रहा है, निरंतर नाम जब चल रहा है, आंख खोलो तो नाम, आंख।
তো দেখুন মহারাজজিও এই বিষয়টাই বলেন যে শুধু আমাদের ভাব দেখালে হবে না, জোরে জোরে বললেই কিন্তু আপনি যে ঠাকুর ভক্ত এমন কিন্তু নয়। আপনার হৃদয়টা কেমন, আপনার হৃদয়ে সেই ভগবানের প্রতি অনুভূতিটা কেমন, আপনার হৃদয়ে মানুষের প্রতি অনুভূতিটা কেমন, আপনি অন্যের জীবের প্রতি কেমন আচরণ করেন, সেটা হলো সবথেকে বড় ঈশ্বর প্রাপ্তির উপায়।